আজ আপনাদের ঘুরিয়ে আনবো পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির থেকে, যে মন্দিরটি দেখতে অপরূপ সুন্দর, যেখানে বিনামূল্যে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ ভোগ প্রসাদ গ্রহণ করেন। আপনারা কিভাবে এই মন্দিরে যাবেন, পূজা দেবেন এবং এখানে এসে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন, সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে, এখনই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। রয়েছে হাওড়া স্টেশনে, এখান থেকে আমরা যাব বারুইপাড়া। প্রচুর ট্রেন রয়েছে, ভাড়া লাগে দশ টাকা করে। আপনারা চাইলে শিয়ালদা থেকেও যেতে পারেন। তো আমরা বর্ধমান লোকালে করে যাচ্ছি। তো এখান থেকে টাইমিং হচ্ছে নটা চল্লিশ। তো চলুন বারুইপাড়া থেকে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দাঁড়িয়ে রয়েছি বারুইপাড়া স্টেশনে। বারুইপাড়া স্টেশন পর্যন্ত আসতে টিকিট প্রাইস লাগে টেন রুপিস করে। আর আপনারা চাইলে শিয়ালদা থেকেও কিন্তু বারুইপাড়ায় আসতে পারেন ভায়া ডানকুনি হয়ে। এখান থেকে এখন আমরা যাবো ব্রহ্মদত্ত ধাম, তার জন্য আমাদের অটো ধরতে হবে। তো এখন স্টেশন ক্রস করে ওই পারে যাবো, অটো স্ট্যান্ডে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এখন আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি। বাইরে থেকে দেখুন মন্দিরটা কিন্তু বিশাল বড়। স্টেশন থেকে এখানে আসতে সময় লেগেছে প্রায় দশ মিনিটের মতো। আর যদি আপনারা মন্দির পর্যন্ত আসেন সেক্ষেত্রে অটো ভাড়া লাগবে কুড়ি টাকা করে, আর যদি মেন রোডের উপর নামেন সেক্ষেত্রে লাগবে পনেরো টাকা করে। তো বাইরে থেকে মন্দিরটা দেখতে পাচ্ছেন বিশাল বড়। চলুন এখন ভিতরে যাওয়া যাক। মন্দিরের যে মুখ্য দ্বারটি দেখুন কতটা বিশাল বড়, এবং এই মন্দিরটি কিন্তু বিশাল জায়গা জুড়ে রয়েছে। আপনারা চাইলে কিন্তু পুজো দিতে পারবেন। একদম কিন্তু মেন গেটের পাশে এরকম দোকান রয়েছে, যেখান থেকে আপনারা পুজোর সামগ্রী কিনতে পারবেন। কীরকম থেকে দাম রয়েছে একটু পূজার ডালা বলবেন?
পাঁচ টাকা থেকে একশো এক টাকা।
পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে একদম একশো এক টাকা পর্যন্ত রয়েছে।
হ্যাঁ,
এই যে যে ডালিগুলো আমরা সাজানো দেখতে পাচ্ছি এগুলো কীরকম দাম?
একান্ন আছে, একশো এক আছে।
এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো একশো,
এখানে এখানে একান্ন আছে, এদিকে একশো এক আছে।
ওগুলো রয়েছে একান্ন টাকার, এগুলো হচ্ছে একশো এক টাকার। একদম পুরো ডালি সাজানো রয়েছে, এখান থেকে কিনে নিয়ে আপনারা পুজো দিতে পারবেন। আমরা ব্রহ্মদত্ত ধামের ভিতরে চলে এসেছি। বাইরে থেকেই দেখাচ্ছিলাম আপনাদের মন্দিরটা কতটা বিশাল বড়। এখন ভিতরে চলে এসেছি। এটা কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দির, বুঝতেই পারছেন মন্দির প্রাঙ্গণ কিন্তু বিশাল বড়। এটা মূল মন্দির রয়েছে।
মন্দিরে প্রবেশ করার অনেকগুলি দরজা রয়েছে। মন্দিরের বাইরের কারুকার্য ঠিক যতটাই সুন্দর, ভিতরের কারুকার্য কিন্তু খুবই সুন্দর। এখন সকালবেলা আর ইতিমধ্যেই কিন্তু প্রচুর ভক্তরা কিন্তু মন্দিরে চলেই এসেছেন। এখানকার মূল আরাধ্য দেবতা হলো ব্রহ্মদেব। যতক্ষণ মন্দির খোলা থাকে এখানে কিন্তু এরকম প্রসাদ বিতরণ চলে। ভারতবর্ষের যে যে জায়গায় ব্রহ্মদত্ত ধাম রয়েছে এখানে তার সমস্ত ছবি এবং জায়গার নাম লেখা রয়েছে। তৃতীয় ব্রহ্মদত্ত ধাম যেটা কলকাতায় রয়েছে, এখানে দেখুন তার ছবিও দেয়া রয়েছে। এখন আমরা চলে এসেছি মন্দিরের ভোগ প্রসাদ কক্ষে, যেখানে এখন দুপুরের ভোগ প্রসাদ রান্না করা হচ্ছে।
এখন দাঁড়িয়ে আছি ভোগের রান্নাঘরে। তো দেখতে পাচ্ছেন জোর কদমে কিন্তু এখন ভোগের রান্না চলছে। আর ভোগ যেখানে রান্না হচ্ছে সেই কড়াইগুলো দেখুন বিশাল বড় বড়। এখানে কিন্তু প্রত্যেকদিন কয়েক হাজার মানুষ কিন্তু ভোগ গ্রহণ করে। আচ্ছা, এটা প্রত্যেক বৃহস্পতিবার করেই হয় না ভোগ প্রসাদটা? এটা বিনামূল্যেই দেওয়া হয়। কত বছর ধরে চলছে এটা একটু বলতে পারবেন? ছ বছর।
যেহেতু দুপুরবেলা প্রায় কয়েক হাজার ভক্তরা কিন্তু এখানে ভোগ প্রসাদ গ্রহণ করে, তাই এখন কিন্তু জোর কদমে রান্না চলছে। এবং এই যে বিশাল যে ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু দুপুরে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। জায়গাটা দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু প্রায় কয়েক হাজার ভক্তরা একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারবেন। মূল মন্দিরের নিচে একটি শিব মন্দিরও রয়েছে, চলুন আপনাদেরকে সেটা দর্শন করিয়ে নিয়ে আসবো। শিব মন্দিরে এসে দেখলাম এখানেও অনেক ভক্তরা কিন্তু বসে রয়েছেন, আর আপনারা চাইলে এই মন্দিরেও কিন্তু পুজো দিতে পারেন।
ব্রহ্মদত্ত ধাম ঘুরতে এলে অবশ্যই কিন্তু মন্দিরের নিচে থাকা এই শিব মন্দিরটাও আপনারা দর্শন করবেন। শিব মন্দিরটি কোথায় রয়েছে সেটাও আপনাদেরকে আরও ভালোভাবে একবার দেখিয়ে দিই। এই যে ভোগ প্রসাদ গ্রহণ করার যে জায়গাগুলো রয়েছে তার ঠিক সামনেই কিন্তু মন্দিরের নিচেই এই শিব মন্দিরটি রয়েছে। যেহেতু দুপুর বারোটা থেকে মন্দিরের মধ্যে ভোগ আরতি শুরু হয়, তাই মন্দিরের ভিতরে ঢুকতেই দেখতে পেলাম আগের থেকে এখন অনেক বেশি ভক্তরা কিন্তু মন্দিরের ভিতর বসে রয়েছেন। অন্যান্য ভক্তদের সঙ্গে আমিও বসে পড়লাম এখানে। ভোগ আরতির কিছুক্ষণ আগে থেকেই মন্দিরের মধ্যে বিভিন্ন রকমের গান বাজনা শুরু হলো। যেহেতু কিছুক্ষণের মধ্যেই ভোগ আরতি শুরু হবে, সমগ্র ঠাকুরকে দেখুন কতটা সুন্দরভাবে ফুল দিয়ে ওনারা সাজিয়ে দিয়েছেন। মন্দির কর্তৃপক্ষের কাছে থেকে জানতে পারলাম দুইজন করে ভক্তরা প্রত্যেক দিনই ভোগ প্রসাদ বিতরণের যে দায়িত্ব সেটা নিয়ে থাকেন। এখানে যে দুজন ভক্তকে আপনারা দেখতে পাচ্ছেন, আজকের ভোগ প্রসাদ গ্রহণের সমস্ত খরচা ওনারাই দিয়েছেন, তাই ওনাদেরকে এই রকমভাবে ওনারা কিন্তু সংবর্ধনা জানাচ্ছেন। মন্দিরের ভিতরে কিন্তু প্রায় কয়েক হাজার ভক্তরা এখন অপেক্ষারত রয়েছেন কখন ভোগ আরতি শুরু হবে। এখন ভোগ আরতি শুরু হয়ে গিয়েছে। ভোগ প্রসাদ দেওয়ার কুপন কিন্তু এখনই শুরু হবে। ভোগ আরতির পর সকল ভক্তদেরকে কিন্তু এইরকমভাবে প্রসাদ বিতরণ চলছে। আর এখানে কিন্তু ভোগ প্রসাদ একদম বিনামূল্যেই দেয়া হয়, কুপনের জন্য কোনো রকম চার্জেস কিন্তু এখানে নেওয়া হয় না। খুব সুন্দরভাবে লাইন দিয়ে এখন কিন্তু ভক্তরা সেই কুপন নিচ্ছেন।
ইতিমধ্যেই এসে দেখলাম ভোগ প্রসাদ গ্রহণের জন্য বেশ লম্বা একটা লাইন পড়ে গিয়েছে। আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। কিছুক্ষণ আগেই আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছিলাম ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য, এখন সেখানেই চলে এসেছি। এখানে দেখুন দুপুরের ভোগ প্রসাদগুলোকে কিন্তু এখানে রাখা রয়েছে। আর যেহেতু কিন্তু এখানে কয়েক হাজার ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করে, তাই প্রসাদের পরিমাণটা আশা করি আপনারা বুঝতেই পারছেন। এখানে এইরকম মেঝেতে বসেই ভোগ প্রসাদ গ্রহণ করতে হয়। অন্যান্য ভক্তদের সঙ্গে আমিও এখন বসে পড়েছি ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। ভিতরে যেহেতু বসার জায়গা অনেক বড়, তাই কয়েক হাজার ভক্তরাই একসঙ্গে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। বসার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওনারা আমাদেরকে এরকম খাবার প্লেট দিয়ে গেলেন। ভোগ প্রসাদ গ্রহণের শুরুতে এরকম ঠাকুরের প্রতি বন্দনা জানানো হচ্ছে। এখন আমাদেরকে সাদা ভাত দিয়েছেন এবং তার সঙ্গে পাঁচমিশালি সবজির একটা সবজি ডাল দিয়েছেন। যে কোনো মন্দিরে গিয়েই ভোগ প্রসাদ পাওয়াটা কিন্তু বেশ ভাগ্যের ব্যাপার। যে কোনো ভোগ প্রসাদের স্বাদই কিন্তু অতুলনীয় হয়। সমস্ত ভক্তরাই কিন্তু এখানে তৃপ্তি ভরে ভোগ প্রসাদ গ্রহণ করছেন। সমস্ত খাবারই কিন্তু ওনারা বারংবার নিয়ে আসছে এবং সকলকে কিন্তু পেট ভরেই খাওয়াচ্ছেন। এখানে ভোগ প্রসাদ কেবলমাত্র সপ্তাহে বৃহস্পতিবার দিন করেই কিন্তু দেয়া হয়। খাওয়ার পর প্লেটটা আপনাদের নিজেদেরকেই ফেলতে হবে এবং হাত মুখ ধোয়ার জন্য এখানে কিন্তু প্রচুর কলের ব্যবস্থা করা রয়েছে। এখন আমার ভোগ প্রসাদ গ্রহণ করা হয়ে গিয়েছে। যত দূরই চোখ যাচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু প্রচুর ভক্তরা এখনও লাইনে দাঁড়িয়ে রয়েছেন ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। মন্দিরের মধ্যেই পানীয় জলের ব্যবস্থা রয়েছে, এছাড়াও কিন্তু এইরকম ঠান্ডা জলের মেশিনও দেওয়া রয়েছে। মন্দিরের ঠিক পাশেই কিন্তু এইরকম ওয়াশরুম রয়েছে, যেখানে কিন্তু স্নানের ব্যবস্থাও রয়েছে।
মন্দিরের কাজ এখনও কিন্তু অসম্পূর্ণ রয়েছে, কাজ চলছে। পরবর্তীকালে যখন কাজ সম্পূর্ণ হয়ে যাবে এটিই কিন্তু পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মন্দিরে পরিণত হতে চলেছে। বাইরে বেরিয়ে দেখলাম এখনও হাজার হাজার ভক্তরা অপেক্ষা করছে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। প্রত্যেক বৃহস্পতিবারই কিন্তু এইরকম কয়েক হাজার ভক্তরা এখানে একদম বিনামূল্যে ভোগ প্রসাদ গ্রহণ করে। সত্যিই মন্দিরের এই মহান কর্মকাণ্ড কুর্নিশ জানাবার মতোই। ভোগপ্রসাদ গ্রহণের পর আপনারা চাইলে মন্দিরে বসে বিশ্রামও করতে পারেন। বিশ্রাম নেওয়ার জন্য মন্দিরের পাশে বসার এইরকম প্রচুর জায়গা রয়েছে। অনেকেই তাদের বাড়ি থেকে আনা খাবারও এখানে বসে বসে খাচ্ছেন। মন্দিরের বাইরে এইরকম ছোটোখাটো খেলনা দোকান তো রয়েইছে, তাছাড়াও আপনারা এখানে কিন্তু প্রচুর রকমের খাবার দোকান পেয়ে যাবেন। ফুচকা, আইসক্রিম, আরও প্রচুর রকমের আইটেম রয়েছে সেখানে।
হুম।
এবং এখানে এসে আপনারা কিন্তু আপনাদের টিফিনও সেরে নিতে পারেন।
চলে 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 যা।
এই মন্দিরটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই রকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট আপনাদেরকে দিতে পারি।